আয় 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 আয়, এই যে নে, এই যে নে, আয় আয় আয়। আরেকটা আলু নিয়ে এসো আব্বা। অনেক গাছ অনেক উপরে ছিল গাছের, অনেক ডাকাডাকির পর নেমে নাম মানে নামলো সে। বিশেষ করে আবদুল্লাহ ডাকাডাকি করার পর চলে আসছে। আয় আয় আয়, দাও, আয় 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 আয়, এই যে আয় হনুমান, আয়, এই যে নিয়ে যা, এই যে আলু আলু আলু, আয় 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 আয়, এই যে আয় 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 আয়, এই যে আয় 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 আয়, এই যে আয় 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 আয়। অনেকদিন পর না আব্বা
হ্যাঁ,
ওর দেখা মিলল। এটা কি সেটাই আব্বা না আরেকটা?
কি
আয় আয়, এই যা হনুমানটা
এটা তো পার্লার ছিল দুইটা,
না, ওই যে তুমি ইসে দিয়েছিল, ও
এটা তো বানর।
ওই দুটো কি মানুষ ছিল? আর ইসে যেটা দিলাম হসপিটালে যেটা দিয়েছিলাম আমি, আয় আয় আয়, একটা হসপিটালে খাবার দিয়েছিলাম না,
হ্যাঁ হ্যাঁ,
সেটাই বোধ হয়, সেটা ছিল হনুমান। আয়
এটা সেটা না।
আয় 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 আয়, হেলিকপ্টারের শব্দে চিন্তায় পড়ে গেছে যে ঘটনা কি। আয়, এই যায় অনু, আয় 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 আয়, এই যায় আয়, এই যায় আয় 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 আয়।
আয় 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 আয়, এই যে নে, এই যে নে। আরে আয় আয়, আম খাইতেছে মনে হয়। আয় আয় আয়।